প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমাদের এই মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে চোদ্দো দিন। এগুলো হচ্ছে আমাদের আমান কোম্পানির বাচ্চা। আপনাদেরকে নিউ হোপের এগেটের কোম্পানির বাচ্চার ভিডিও দিচ্ছি, অবশ্যই আপনারা দেখবেন কোন কোম্পানির বাচ্চাগুলো ভালো পড়তেছে। অবশ্যই আপনাদেরকে পনেরো দিনের মাথায় হোয়াইটগুলো আমরা ওজন করে দেখাবো ইনশাল্লাহ। এগুলোও দেখাবো, নিউ হোপের বাচ্চাগুলো দেখাবো ইনশাল্লাহ। আমার ভিডিও যারা রেগুলার দেখেন আপনারা, তারা অবশ্যই আপডেট পাবেন। আর যারা নতুন ভিডিও দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য নিত্য নতুন আপডেট ভিডিও আনার জন্য উৎসাহিত করবেন। লাইক ও কমেন্ট দিয়ে চ্যানেলটি গ্রো করার জন্য হেল্প করবেন আপনারা, যেন আপনাদেরকে নিত্য নতুন আপডেট ভিডিও দেওয়ার জন্য আমি উৎসাহিত হই। অবশ্যই আপনাদেরকে দ্বিতীয় ভ্যাকসিনের পথে কোন মেডিসিন খাওয়াচ্ছে আমরা এগুলো দেখানোর কথা ছিল এই মুরগিগুলোকে, সময়ের কারণে দেখাইতে পারি নাই, দুঃখিত আমি। ইনশাল্লাহ আমাদের কালকে আপডেট ভিডিও দিব আমরা দ্বিতীয় ভ্যাকসিনের পর থেকে কোন মেডিসিন ব্যবহার করতেছি এগুলাকে, নিউ রূপে বাচ্চাগুলোকে তো কোন মেডিসিন দিচ্ছি সেগুলো অবশ্যই আমাদেরকে ভিডিও দিচ্ছি। যারা ভিডিও মিস করছেন তারা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে আসবেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।